আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই জানাবো নেতানিয়াহুর বিরুদ্ধে অবস্থান এক লক্ষ আঠাশ হাজার ইসরায়েলির। একটি যুদ্ধ যে কতদূর গড়াতে পারে, সেই যুদ্ধ যখন বন্দীদের ফিরে আনার পথ রুদ্ধ করে ফেলে তখন সেই সরকারের বিরুদ্ধে সাধারণ জনতা খেপে ওঠে। তেমনি নেতানিয়াহুর বিরুদ্ধে এবার এক লক্ষ আঠাশ হাজার ইসরায়েলি মাঠে নেমেছে। এরপর জানাবো আঠারো মাসের ব্যবধানে গাজার অর্ধেকই ইসরায়েলের দখলে। অবরুদ্ধ গাজা উপত্যকা এবার নিজেদের দখলে নিচ্ছে ইসরায়েলি বাহিনী। ফলে ধীরে ধীরে কমে আসছে গাজার আয়তন। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর শুরু হওয়া যুদ্ধের পর থেকে এ পর্যন্ত আঠারো মাসের ব্যবধানে তিনশো পঁয়ষট্টি বর্গ কিলোমিটার গাজার একশো পঁচাশি বর্গ কিলোমিটারই এখন দখলদার ইসরায়েলের দখলে। এদিকে রাশিয়া ইউক্রেন শান্তি চুক্তি থেকে সরে যেতে পারে বলল যুক্তরাষ্ট্র। রাশিয়া ইউক্রেন শান্তি চুক্তি বাস্তবায়নের ক্ষেত্রে খুব শীঘ্রই স্পষ্ট অগ্রগতির ইঙ্গিত না পেলে এই প্রচেষ্টা থেকে সরে দাঁড়াতে পারে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আজ প্যারিসে ইউরোপীয় এবং ইউক্রেনীয় নেতাদের সঙ্গে বৈঠকের পর এমন মন্তব্য করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও। খবর বিবিসির। এবারে জানাবো একাত্তরের দায়ে ক্ষমা এবং ক্ষতিপূরণ প্রসঙ্গ এড়ালো পাকিস্তান। উনিশশো একাত্তর সালের আগে পাকিস্তানের কাছে চারশো বত্রিশ কোটি টাকা অর্থাৎ four point three two billion পাওনা রয়েছে বাংলাদেশের এবং উনিশশো একাত্তর সালে বাংলাদেশের প্রতি নৃশংস হত্যাকাণ্ডের জন্য পাকিস্তানকে ক্ষমা চাওয়ার আহ্বান এবং ক্ষতিপূরণ দাবি করেছে বাংলাদেশ। তবে ক্ষতিপূরণের বিষয়টি এড়িয়ে গেছে পাকিস্তান। তারা কৌশলে বিষয়টি এড়িয়ে ভবিষ্যতে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক এগিয়ে নেওয়ার আহ্বান জানিয়েছে। এবং সর্বশেষ জানাবো চুরির অপবাদে নিজ শরীরে আগুন দিলেন রিকশা চালক। কুমিল্লার চান্দিনায় চুরির অপবাদে দেওয়া নিজের শরীরে আগুন দিয়েছেন অটোরিকশা চালক মোহাম্মদ সবুজ মিয়া তিরিশ। পাঁচ দিন চিকিৎসাধীন থাকার পর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে তার মৃত্যু হয়েছে। আজ নিহতের স্ত্রী খুশি আক্তার বিষয়টি নিশ্চিত করেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনামে, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
নেতানিয়াহুর বিরুদ্ধে অবস্থান এক লক্ষ আঠাশ হাজার ইসরায়েলির। একটি যুদ্ধ যে কতদূর গড়াতে পারে এবং সেই যুদ্ধ যখন বন্দীদের ফিরে আনার পথ রুদ্ধ করে ফেলে তখন কি দেশপ্রেম আর যুদ্ধপ্রেম এক হয়ে দাঁড়ায়? খোদ ইসরায়েলের ভেতরেই তখন এই প্রশ্নটি তোলপাড় সৃষ্টি করেছে, যার জবাবও মিলেছে ইসরায়েলিদের থেকে। সম্প্রতি রিস্টার্ট ইসরায়েল নামক প্ল্যাটফর্মে চলমান একাধিক অনলাইন পিটিশনে ইতিমধ্যেই সই করেছে এক লক্ষ আঠাশ হাজারও বেশি ইসরায়েলি নাগরিক, যাদের মূল দাবি গাজায় বন্দী থাকা ইসরায়েলি নাগরিকদের ফিরে আনতে যদি যুদ্ধে নামতে হয় তাও নেমে যাওয়া হবে। এমনকি তারা খোদ যুদ্ধবাজ প্রধানমন্ত্রী নেতানিয়াহু এবং তার সরকারের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। এসব অনলাইন পিটিশনে গতকাল পর্যন্ত স্বাক্ষরের সংখ্যা ছিল এক লক্ষ বিশ হাজার, আজ তা বেড়ে দাঁড়িয়েছে এক লক্ষ আঠাশ হাজার একশো চোদ্দতে। এছাড়াও নতুন করে অন্তত চারটি পিটিশন যুক্ত হয়, মোট পিটিশনের সংখ্যা এখন সাতচল্লিশ। সামরিক বাহিনীর মধ্যে ভাঙনের সুর। পিটিশনে স্বাক্ষরকারীদের মধ্যে শুধু সাধারণ ইসরায়েলি নাগরিকই নয়, রয়েছে এগারো হাজারের বেশি রিজার্ভ ও অবসরপ্রাপ্ত সেনা সদস্য। তারা অন্তত বিশটি পিটিশনে স্বাক্ষর করেছেন, যা দেশটির সেনাবাহিনীর নানা ইউনিটকে প্রতিনিধিত্ব করে। অভ্যন্তরীণ এই চাপের মুখে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এক প্রকার বিদ্রোহ ঘোষণা করে উল্টো এই সেনা সদস্যদেরই হুঁশিয়ারি করেছেন যে বরখাস্ত করার হুমকি দিয়ে। এমনকি নেতানিয়াহু দাবি তুলে ধরেছেন বাইরের অর্থে পরিচালিত গোষ্ঠীগুলো নাকি এই পিটিশন প্রচারে জড়িত, যাদের লক্ষ্য তার জোট সরকারকে উৎখাত করা। তবে যখন যুদ্ধ দীর্ঘায়িত হয় এবং যুদ্ধের মূল ব্যাখ্যায় প্রশ্নবিদ্ধ হয়ে পড়ে, তখন রাষ্ট্রের ভেতর তৈরি হয় নতুন মনোভাব। বন্দীদের পরিবারগুলো এখন শুধু সরকার নয়, গোটা সমাজের কাছেই প্রশ্ন রাখছে, আমার সন্তান বন্দী আছে আর আপনি বলছেন যুদ্ধ অব্যাহত রাখতে হবে, এটা মানি না। খোদ ইসরায়েলের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এখন রাস্তায় নেমেছে এক লক্ষ আটাশ হাজার ইসরায়েলি। আঠারো মাসের ব্যবধানে গাজার অর্ধেকই ইসরায়েলের দখলে। অবরুদ্ধ ছোট্ট গাজা উপত্যকাও এবার নিজেদের দখলে নিচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী। ফলে ধীরে ধীরে কমে আসছে আয়তন। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর শুরু হওয়া যুদ্ধের পর থেকে অর্থাৎ আঠারো মাসের ব্যবধানে তিনশো পঁয়ষট্টি বর্গ কিলোমিটার গাজার একশো পঁচাশি বর্গ কিলোমিটার এখন দখলদার ইসরায়েলের দখলে। সামরিক বাহিনীর নির্দেশিত মানচিত্রের উপর ভিত্তি করে জানা গেছে, গাজার প্রায় পঞ্চাশ শতাংশের বেশি অঞ্চল ইসরায়েলের দখলে। খবর এপির। প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ আজ বলেছেন, সামরিক বাহিনীর গাজার তিরিশ শতাংশ বিশাল এলাকাকে বাফার জোনে রূপান্তরিত করেছে। সেখান থেকে বাস্তুচ্যুত করা হয়েছে লাখ লাখ ফিলিস্তিনিকে। এছাড়াও ইসরায়েলি সেনাবাহিনী একটি প্রশস্ত নিরাপত্তা বলয় তৈরি করেছে মিশর মিশরের সঙ্গে, যেন আন্তঃসীমান্ত যোগাযোগ বন্ধ রাখা হয় সেই ব্যবস্থাও করা হচ্ছে। গাজাকে প্রশস্তভাবে ভাগ করার জন্য ফিলাডেলফিল, মোরগ ও নেটজারিমে তিনটি সামরিক করিডোরও স্থাপন করেছে সেনারা। এ অবস্থায় পুরো গাজাকে তারা ধীরে ধীরে দখলে নিচ্ছে। এমনটাই এই মানচিত্র থেকে প্রতীয়মান হচ্ছে যে তারা অবরুদ্ধ গাজা উপত্যকায় কোনো মুসলিম জনগোষ্ঠীকে রাখবে না। তারা এখন থেকে বিভিন্ন শরণার্থী শিবিরে দিনরাত চব্বিশ ঘন্টা বোমা হামলা করে যাচ্ছে। তারা স্থল হামলার পাশাপাশি তারা বিভিন্ন স্থানে তারা জল এবং আকাশ পথ থেকেও হামলা অব্যাহত রেখেছে। রাশিয়া ইউক্রেন শান্তি চুক্তি থেকে সরে যেতে পারে যুক্তরাষ্ট্র। রাশিয়া ইউক্রেন শান্তি চুক্তি বাস্তবায়নের ক্ষেত্রে খুব শীঘ্রই স্পষ্ট অগ্রগতি ইঙ্গিত না পেলে প্রচেষ্টা থেকে সরে দাঁড়াবে মার্কিন যুক্তরাষ্ট্র বলেছে ডোনাল্ড ট্রাম্প। আজ প্যারিসে ইউরোপীয় ইউনিয়ন নেতাদের সঙ্গে বৈঠকের পর এমন মন্তব্য করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও। খবর বিবিসির। মার্ক রুবিও আরও বলেছেন, আমরা প্রচেষ্টা করব এই সপ্তাহের পর বা সপ্তাহ মাসের পর মাস চালিয়ে যেতে পারি কিনা। এখন খুব দ্রুতই আমাদের বুঝতে হবে। আমি বলছি কয়েকদিনের মধ্যেই বোঝা দরকার এই চুক্তিটি আগামী কয়েক সপ্তাহের মধ্যে সম্ভব কিনা। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী আরও বলেছেন, এ বিষয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প খুবই আন্তরিক, তিনি এ বিষয়ে অনেক পরিশ্রম করেছেন, এটি খুবই গুরুত্বপূর্ণ, এ বিষয়টি আমরা খুবই গুরুত্বের সঙ্গে দেখছি। দীর্ঘদিন ধরে ইউক্রেন রাশিয়ার মধ্যে যুদ্ধ চলছে। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে ডোনাল্ড ট্রাম্প তাদের দেশে আমন্ত্রণ জানিয়েছিল। ডোনাল্ড ট্রাম্পের আমন্ত্রণে সেখানে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে তিনি একান্ত সাক্ষাৎ করেছেন। সেই সাক্ষাৎকারে রাশিয়ার সঙ্গে যুদ্ধ বন্ধের জন্য কয়েকটি নীতিগত সিদ্ধান্ত নেওয়ার জন্য জেলেনস্কিকে আহ্বান জানিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। তবে সর্বশেষ ইউরোপীয় ইউনিয়নের চাপে সেই যুদ্ধবিরতি কার্যকর করতে পারেনি ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ফোন করেছিলেন যুদ্ধ বন্ধের বিষয়ে নানা বিষয় নিয়ে আলাপ আলোচনা করার জন্য, কিন্তু সর্বশেষ সেই বিষয়টিও প্রত্যাখ্যিত হয়েছে। সেখানে এখনও যুদ্ধ চলছে। তবে চলতি সপ্তাহের মধ্যে যদি এই যুদ্ধবিরতি সম্পর্কে কোনো অগ্রগতি না হয় তাহলে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এই শান্তি চুক্তির মাঝখানে তারা যে মধ্যস্থতাকারী হিসেবে রয়েছে সেখান থেকে তারা বেরিয়ে যাবে বলে ঘোষণা করা হয়েছে। একাত্তরের দায়ে ক্ষমা এবং ক্ষতিপূরণের প্রসঙ্গ এড়াল পাকিস্তান। ঢাকায় আজ অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ ও পাকিস্তানের পররাষ্ট্র সচিব পর্যায়ের আনুষ্ঠানিক বৈঠক। ফরেন অ্যাফেয়ার্স কনসালটেশন এফওসি বৈঠক শেষে বাংলাদেশের পক্ষ থেকে মুক্তিযুদ্ধে পাকিস্তানি বাহিনীর নৃশংসতার জন্য ক্ষমা প্রার্থনা দাবি এবং স্বাধীনতাপূর্ণ অভিন্ন সম্পদের বকেয়া অর্থের প্রসঙ্গ গুরুত্ব সহকারে তুলে ধরা হয়। তবে পাকিস্তানের পক্ষ থেকে প্রকাশিত বিবৃতিতে এসব অমীমাংসিত বিষয় নিয়ে কোনো ধরনের মন্তব্য করা হয়নি। ইসলামাবাদের বক্তব্যে অতীতে বিতর্কিত অধ্যায়গুলো পাশ কাটিয়ে ভবিষ্যতের সম্ভাবনা, পারস্পরিক সংস্কৃতি সম্পর্ক এবং অভিন্ন ইতিহাস ও জন আকাঙ্ক্ষার দিকেই বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। ফলে দুই দেশের মধ্যে দীর্ঘদিন গুরুত্বপূর্ণ বিষয়গুলো আলোচনা হলেও সেগুলো সমাধানের কিংবা স্বীকৃতি দিয়ে ফের অনিশ্চয়তা থেকেই গেল। খবর বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, দেড় দশক পর হওয়া এই বৈঠকে ইসলামাবাদের সঙ্গে সম্পর্ক জোরদারের জন্য অমীমাংসিত বিষয় সমাধান চেয়ে বলে বৈঠক শেষে এক ব্রিফিংয়ে জানায় বাংলাদেশের পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন। জসিমউদ্দিন জানান, স্বাধীনতা পূর্ব ক্ষতিপূরণ হিসেবে বাংলাদেশ পাকিস্তানের কাছে চার দশমিক তিন দুই বিলিয়ন ডলার চেয়েছে। এছাড়াও এফসিতে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের নৃশংসতার জন্য আনুষ্ঠানিক ক্ষমা চাওয়ার বিষয়টি তুলে ধরেছে। তবে পাকিস্তান থেকে এ বিষয়টি জানানো হয়েছে যে অতীতের বিষয়গুলো পাশ কাটিয়ে তারা ভবিষ্যতে নতুন করে দুই দেশ একত্রে এগোতে চায়।